সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি বিবিসি সংবাদ নিয়ে আমাদের প্রতিদিন সকালের আয়োজন বিবিসি প্রত্যুষা। আপনাদের সঙ্গে আছি আমি আখলাক আহমেদ। শুরুতে দেখে নিচ্ছি আজকের সংবাদ শিরোনামগুলো। দালালদের কথা শুনবেন না, 5 বছর স্যার। ঈদের আনন্দ নেই রায়পুরের 4 শতাধিক পরিবারে। জাতীয় নির্বাচনের চ্যালেঞ্জ নিতে কতটা প্রস্তুত পুলিশ? এবং ইলন মাস্কের সাথে সম্পর্ক শেষ বললেন ডোনাল্ড ট্রাম্প। ছাত্র জনতার আন্দোলনের মুখে শেখ হাসিনা সরকারের পতন ও পলায়নের পর সৃষ্ট শূন্যতা কাটিয়ে নোবেলজয়ী অর্থনীতিবিদ ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে দেশে অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছে। গত 8 অগস্ট তিনি আরও 13 জন উপদেষ্টা শপথ নেন। পরে আরও 3 জন যুক্ত হলে 17 সদস্যের পূর্ণাঙ্গ অন্তর্বর্তী সরকার কার্যক্রম শুরু করে। রাষ্ট্র সংস্কার সহ বিভিন্ন গুরুত্বপূর্ণ ইস্যুতে কাজ এগিয়ে চলেছে। তবে বেশ কিছুদিন এই সরকারের মেয়াদ 5 বছর বৃদ্ধির দাবি সামাজিক যোগাযোগ মাধ্যমে আলোচিত হচ্ছে এবং দিন দিন এই দাবি ব্যাপক হারে বেড়েই চলেছে। গত 12 এপ্রিল ঐতিহ্যবাহী পাগলা মসজিদের দান বাক্সে পাওয়া একটি চিরকুটে লেখা ছিল, ডক্টর ইউনূস স্যারকে আরো 5 বছর চাই, আল্লাহ তুমি সহজ করে দাও। চিরকুটটি সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপকভাবে ভাইরাল হয়। এর কিছুদিন পর 18 এপ্রিল রাজধানীর রাজু ভাস্কর্যের সামনে, জাতীয় প্রেস ক্লাবের সামনে, নারায়ণগঞ্জে এবং দেশের আরো অনেক স্থানে অন্তর্বর্তী সরকারের মেয়াদ 5 বছর করার দাবিতে প্রতীকী অনশন করেন অনেকেই। গতকাল ঈদুল আজহার দিনেও এই দাবির প্রতিফলন দেখা যায়। শনিবার সকালে জাতীয় ঈদগাহ ময়দানে ঈদের প্রধান জামাতে অংশ নেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। নামাজের পর জনগণের সঙ্গে কোলাকুলি ও শুভেচ্ছা বিনিময়ের সময় জনতার মাঝ থেকে দাবি উঠতে শোনা যায়, স্যার আপনাকে 5 বছর চাই, দালালদের কথা শুনবেন না স্যার, 5 বছর স্যার। নামাজ শেষে বাইতুল মুকাররমের খতিব মুফতি মোহাম্মদ আব্দুল মালেক প্রধান উপদেষ্টার সঙ্গে কোলাকুলি ও ঈদের শুভেচ্ছা বিনিময় করেন। উপস্থিত ছিলেন অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা ফাওজুল কবির খান, ওয়াহিদুদ্দিন মাহমুদ, আসিফ মাহমুদ সজীব ভুইয়া সহ উচ্চপদস্থ কর্মকর্তা ও কূটনীতিকরা। সবার উদ্দেশ্যে শুভেচ্ছা জানিয়ে ডক্টর ইউনূস বলেন, সবাইকে আজকে একসঙ্গে ঈদের জামাতে পেলাম, সবাইকে ঈদ মোবারক জানালাম। সবাই এই পবিত্র দিনে দেশের মঙ্গলের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। এরপর তিনি নিরাপত্তা বলয়ের মধ্য দিয়ে ময়দান ত্যাগ করেন।
বিদায়ের সময় উপস্থিত জনতার শুভেচ্ছা এবং সমর্থনের আহ্বান তাকে ঘিরে এক আবেগঘন পরিস্থিতির সৃষ্টি করে। ডক্টর ইউনূসের সমালোচকদের কেউ কেউ এটাকে সাজানো নাটক বলছেন, আবার ডক্টর ইউনূসকে যারা সমর্থন করেন তারা বলছেন যে সোশ্যাল মিডিয়ার বিভিন্ন পোস্টে মানুষের কমেন্ট দেখলেই বোঝা যায় এগুলো নাটক নাকি জনগণ সত্যি সত্যি চাইছেন ডক্টর ইউনূস 5 বছর থাকুন। লক্ষ্মীপুরের রায়পুরে কুরবানির ঈদ আনন্দ থেকে বঞ্চিত হয়েছেন আশ্রয় কেন্দ্রে বসবাসকারী প্রায় 400 পরিবার। অর্থের অভাবে কুরবানি দিতে পারেন নাই কেউ, বরং দুই বেলা খাবার জোটাতেই হিমশিম খাচ্ছেন তারা। নতুন জামা কাপড় নেই, নেই ঈদের আমেজ। প্রশাসন বা জনপ্রতিনিধিদের পক্ষ থেকেও কোনো সহায়তা আসেনি বলে অভিযোগ তাদের। শনিবার 7 জুন ঈদের দিন দুপুরে রায়পুর উপজেলার দক্ষিণ চরবংশী ইউনিয়নের হাজিমারা আশ্রয় কেন্দ্রে গিয়ে এমন চিত্র দেখা গেছে। শারীরিক প্রতিবন্ধী মোহাম্মদ শাহজালাল রাহুল কান্না জড়িত কণ্ঠে বলেন, আমি দিনমজুর ছিলাম, এখন 6 মাস ধরে খুব অসুস্থ। মা, স্ত্রী আর 3 সন্তান নিয়ে এই আশ্রয় কেন্দ্রে মানবেতর জীবনযাপন করছি। এখানে কেউ কুরবানি দেয় না। কয়েক বছর আগে টিএনও একটা গরু দিয়েছিল, সবাই মিলে ভাগ করে খেয়েছিলাম। এবার কেউ খোঁজ নেয়নি। এই আশ্রয় কেন্দ্রের দৃষ্টি প্রতিবন্ধী মোহাম্মদ বাবুল গাইন, আনোয়ার হোসেন, আয়েশা বেগম সহ আরো অনেকেই জানিয়েছেন ঈদের দিনেও তাদের মুখে হাসি নেই। আশ্রয় কেন্দ্রে বসে কেউ আত্মীয় স্বজনের দেওয়া মাংসের অপেক্ষায়, কেউ কেবল চাল ডাল রান্না করে দিন কাটাচ্ছেন। একই চিত্র কারিমিয়া আশ্রয় কেন্দ্রে, মিয়ারহাট আশ্রয় কেন্দ্র সহ উপজেলার অন্তত 8টি আশ্রয় কেন্দ্রে প্রায় 450 পরিবারই কুরবানির ঈদের আনন্দ থেকে বঞ্চিত। কারিমিয়া আশ্রয় কেন্দ্রের বাসিন্দা রাহাতান বেগম বলেন, 110টা পরিবার এখানে থাকে। টানা বৃষ্টিতে জলাবদ্ধতায় কষ্টে আছি। বাড়িতে থাকলে প্রতিবেশীরা একটু কুরবানির মাংস দিত, এখানে কে দেবে? মিয়ারহাট আশ্রয় কেন্দ্রের বাসিন্দা মরণ আলী হাওলাদার বলেন, নদী ভাঙনে ঘর হারিয়ে এখানে উঠে এসেছি। এখন স্ত্রী সন্তান নিয়ে এই কষ্টের মাঝে ঈদ করতে হচ্ছে। পুষ্টিকর খাবার তো দূরের কথা, অনেক সময় দুবেলা ভাতই জোটে না। হাজিমারা আশ্রয় কেন্দ্রের সুগালয়ের সভাপতি চানমিয়া দুর্জয় জানান, 2022 সালে একবার প্রশাসন থেকে গরুর মাংস এসেছিল, এরপর আর কেউ খবর নেয়নি। শুধু ঈদ নয়, অন্যান্য সময়েও জনপ্রতিনিধিরা আসেন না। রায়পুর উপজেলা নির্বাহী কর্মকর্তা ইমরান খান বলেন, আশ্রয় কেন্দ্রগুলোর সমস্যা সমাধানের জন্য কাজ চলছে। ঈদুল আজহা উপলক্ষে কুরবানির বিষয়ে এখনো সরকারিভাবে সিদ্ধান্ত হয়নি। বন্যা, নদী ভাঙন এবং টানা বৃষ্টির কারণে অনেক আশ্রয় কেন্দ্রে জলাবদ্ধতা সৃষ্টি হয়েছে। রান্না, চলাফেরা এবং প্রয়োজনীয় কাজেও বিঘ্ন ঘটছে। এই অবস্থায় ঈদ কোনো আনন্দ নয়, বরং আরো একটি উদ্বেগের দিন হয়ে দাঁড়িয়েছে এসব অসহায় মানুষের জীবনে।
জাতীয় নির্বাচনকে সামনে রেখে শান্তিপূর্ণ ও নিরপেক্ষ নির্বাচন আয়োজনের লক্ষ্যে এখন থেকেই প্রস্তুতির নির্দেশ দিয়েছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। এই নির্দেশনার পর থেকেই বাংলাদেশ পুলিশ মানসিকভাবে প্রস্তুতি নিতে শুরু করেছে। তো সংশ্লিষ্টরা বলছেন, নির্বাচনকে ঘিরে কোনো চ্যালেঞ্জ মোকাবেলা এবং পেশাদারিত্বের সঙ্গে দায়িত্ব পালনে প্রস্তুত রয়েছে পুলিশ সদস্যরা। তবে প্রশ্ন উঠেছে, পুলিশ আসলে কতটা প্রস্তুত, তারা কতটা রাজনৈতিক প্রভাবমুক্তভাবে দায়িত্ব পালন করতে পারবে, আদৌ কি তারা আগের অবস্থান থেকে ঘুরে দাঁড়াতে পেরেছে? গত 5 অগস্টের পর মাঠ পর্যায়ে দায়িত্ব পালন করতে গিয়ে নানা ধরনের চ্যালেঞ্জের মুখোমুখি হতে হয়েছে পুলিশ সদস্যদের। গত 10 মাসে এই সংকট কাটিয়ে সংস্থাটি ধীরে ধীরে ঘুরে দাঁড়িয়েছে। এই সময়ের মধ্যে বেশ কয়েকটি বড় মিছিল, প্রতিবাদ এবং আন্দোলন দক্ষতার সঙ্গে সামাল দিতে হয়েছে, যার ফলে বাহিনীর প্রতি জনসাধারণের আস্থা কিছুটা পুনরুদ্ধার হয়েছে। পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তারা মনে করছেন, ভবিষ্যতে যে কোনো বড় জাতীয় ইভেন্টেও তারা সফলভাবে দায়িত্ব পালন করতে পারবে এবং সেভাবে প্রস্তুতি নেওয়া হচ্ছে। পুলিশের একাধিক নীতি নির্ধারকদের সঙ্গে কথা বলে এমন ইঙ্গিত পাওয়া গেছে। বিশেষজ্ঞরা বলছেন, প্রায় 9 মাস আগে পুলিশ বাহিনী কার্যত জনবিচ্ছিন্ন এবং দুর্বল অবস্থায় ছিল। সেখান থেকে তারা এখন ঘুরে দাঁড়াচ্ছে এবং সক্রিয়ভাবে মাঠে কাজ শুরু করেছে। বিশেষজ্ঞদের মতে, এবারের নির্বাচনে ভোটারদের ভোটাধিকার নিশ্চিত করার পাশাপাশি স্বচ্ছতা ও জবাবদিহিতা বজায় রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ। নির্বাচনকে গ্রহণযোগ্য করার ক্ষেত্রে রাজনৈতিক দল ও প্রার্থীদের গণতান্ত্রিক আচরণ নিশ্চিত করা এবং কোনো ছাড় না দিয়ে তাদের জবাবদিহির কাঠামোর মধ্যে আনা, এই দায়িত্ব পুলিশের উপরেই বর্তাবে। এসব ক্ষেত্রে পুলিশকে অবশ্যই পেশাদারিত্বের সঙ্গে দায়িত্ব পালন করতে হবে। পুলিশ সদর দপ্তরের একটি সূত্র জানিয়েছে, সম্প্রতি অনুষ্ঠিত পুলিশ সপ্তাহে মাঠ পর্যায়ের সদস্যদের নিরপেক্ষ এবং রাজনৈতিক প্রভাবমুক্ত থেকে দায়িত্ব পালনের উপর বিশেষ গুরুত্ব আরোপ দেওয়া হয়। সেখানে বলা হয়, যদি কেউ অন্যায়ভাবে নির্বাচিত হন তাহলে তার দ্বারা ন্যায় প্রতিষ্ঠা সম্ভব নয়। তাই পুলিশের কেউ যেন কোনো ব্যক্তির হাতিয়ার না হয়, সবাই যেন সঠিকভাবে দায়িত্ব পালন করে। নতুন বাংলাদেশের পুলিশ হবে জনমুখী এবং দায়িত্বশীল, এই বার্তাও দেওয়া হয়। সূত্র আরো জানায়, যদি ডিসেম্বরে নির্বাচন অনুষ্ঠিত হয় তাহলে তার আগেই পুলিশের প্রস্তুতি উল্লেখযোগ্যভাবে এগিয়ে যাবে। প্রতিটি সদস্য চেইন অব কমান্ড মেনে নির্বাচন কমিশনের অধীনে দায়িত্ব পালন করবে। এই লক্ষ্যে সব ইউনিটকে মানসিকভাবে প্রস্তুত থাকার নির্দেশনা দেওয়া হয়েছে। এ প্রসঙ্গে পুলিশ সদর দপ্তরের সহকারী মহাপরিদর্শক media and PR Inamul Haque Sagar জানিয়েছেন, 5 অগস্টের পর নানা চ্যালেঞ্জ ছিল। আমাদের লক্ষ্য ছিল যত দ্রুত সম্ভব পুলিশ বাহিনীকে অপারেশনাল অবস্থায় ফিরিয়ে আনা। তখন অনেক সিনিয়র অফিসার অনুপস্থিত ছিলেন, ফলে এক ধরনের শূন্যতা তৈরি হয়েছিল। তবে ঊর্ধ্বতন কর্মকর্তারা দায়িত্বশীল ভূমিকা পালন করেন এবং আমরা নাগরিক সেবা বিঘ্নিত না করে কিভাবে দ্রুত সেই সেবা নিশ্চিত করা যায় তা নিয়ে কাজ করি। তিনি আরো বলেন, সম্প্রতি পুলিশ সপ্তাহে আমাদের প্রধান উপদেষ্টা উপস্থিত ছিলেন এবং নানা দিক নির্দেশনা দিয়েছেন। সরকার প্রধানের নির্দেশ বাস্তবায়নে আমরা কাজ করছি। দেশের শান্তি শৃঙ্খলা রক্ষা আমাদের প্রধান দায়িত্ব। মাঠ পর্যায়ের সদস্যদের একই বার্তা দেওয়া হয়েছে যেন তারা পেশাদারিত্ব বজায় রেখে জাতীয় গুরুত্বপূর্ণ ইভেন্টে দায়িত্ব পালন করতে পারেন। এখনকার পুলিশ আগের চেয়ে অনেক বেশি সংগঠিত। আমরা জনগণের সহযোগিতা পাচ্ছি এবং ভবিষ্যতেও আশা করি পাবো।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের সমাজ কল্যাণ ও গবেষণা ইনস্টিটিউটের সহযোগী অধ্যাপক এবং সমাজ ও অপরাধ বিশ্লেষক ডক্টর তহিদুল হক বলেন, আমাদের দেশে জাতীয় নির্বাচন মানেই ক্ষমতা দখল, আধিপত্য বিস্তার, অস্ত্রের ঝনঝনানি এবং দলীয় কোন্দল। অনেক সময় এসব প্রভাব সাধারণ মানুষ এবং ভোটারদের উপর নেতিবাচক প্রভাব ফেলে। বিশেষ করে গণ অভ্যুত্থানের পর এবারের নির্বাচনের প্রেক্ষাপট ভিন্ন। অতীতের কয়েকটি নির্বাচন নিয়ে বিতর্ক রয়েছে বলেই আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখতে পুলিশকে দক্ষতার সঙ্গে দায়িত্ব পালন করতে হবে। তিনি আরো বলেন, যেসব প্রার্থী যে কোনো উপায়ে জয়ী হতে চান, হোক তা কালো টাকা, পেশি শক্তি বা অস্ত্রের মাধ্যমে, তারা যেন নির্বাচনের মাঠ দখল করতে না পারে তা নিশ্চিত করতেই হবে। এবারের নির্বাচনের গ্রহণযোগ্যতা শুধু দেশের ভেতরেই নয়, আন্তর্জাতিক পরিমণ্ডলেও গুরুত্বপূর্ণ। গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠার বিষয়ে আন্তর্জাতিক সম্প্রদায় নির্বাচন পর্যবেক্ষণ করবে। এই বিশেষজ্ঞ আরো বলেন, পুলিশ বাহিনীতে বাস্তবতা বিবেচনায় রেখে প্রস্তুতি নিতে হবে এবং নিজেদের উপযোগী করে গড়ে তুলতে হবে। নীতি নির্ধারক ও মাঠ পর্যায়ের সদস্যদের মধ্যে সমন্বয়হীনতা দূর করা এবং নির্বাচন সংশ্লিষ্ট স্টেক হোল্ডারদের সঙ্গে সহযোগিতামূলক পরিবেশ তৈরি করতে পারলেই নির্বাচনী সময়ে আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখা সম্ভব হবে। এদিকে স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত জাহাঙ্গীর আলম চৌধুরী বলেছেন, আগামী নির্বাচন শান্তিপূর্ণ করতে পুলিশের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। পরাজিত শক্তি যেন দেশকে অস্থিতিশীল করতে না পারে সে বিষয়ে পুলিশকে সতর্ক থাকতে হবে। পুলিশ নিরপেক্ষ এবং স্বাধীনভাবে কাজ করার সুযোগ পাবে। যে কোনো চ্যালেঞ্জ মোকাবেলায় প্রস্তুতি নিচ্ছে বাংলাদেশের পুলিশ। সার্বিকভাবে বলা যায়, নানা সংকট পেরিয়ে পুলিশ এখন ঘুরে দাঁড়িয়েছে এবং জাতীয় নির্বাচনকে সামনে রেখে তারা চূড়ান্ত প্রস্তুতির পথে এগুচ্ছে। পেশাদারিত্ব ও নিরপেক্ষতা বজায় রাখতে পুলিশের উপরেই নির্ভর করছে একটি গ্রহণযোগ্য নির্বাচনের ভবিষ্যৎ। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন, ইলন মাস্কের সাথে তার সম্পর্ক শেষ হয়ে গেছে। আমি এটাই ধরে নেব, হ্যাঁ, শনিবার এনবিসি নিউজকে বলেছেন ডোনাল্ড ট্রাম্প। তাকে প্রশ্ন করা হয়েছিল তাদের মধ্যকার ঘনিষ্ঠ সম্পর্ক শেষ হয়ে গেছে বলে তিনি মনে করেন কিনা। এরপর তাকে যখন জিজ্ঞাসা করা হয় যে তিনি এই সম্পর্ক আবার জোড়া লাগাতে চান কিনা, তখন তিনি বলেন না। তার এবং ইলন মাস্কের মধ্যে সামাজিক মাধ্যমে বিরোধ প্রকাশ হওয়ার পর মিস্টার ট্রাম্পের দিক থেকে আসা সর্বশেষ মন্তব্য এটি। মূলত প্রেসিডেন্টের কর এবং ব্যয় সংক্রান্ত একটি বিলের প্রকাশ্য সমালোচনার পর প্রযুক্তি বিষয়ক এই ধনকুবেরের সাথে তার সম্পর্কের অবনতি হয়। হাউস অফ রিপ্রেজেন্টেটিভে রিপাবলিকানরা অল্প ব্যবধানে একটি বিশাল কর এবং ব্যয় বিল পাশ করে এবং গত মাসে রাষ্ট্রপতি ডোনাল্ড ট্রাম্পকে একটি বড় জয় এনে দেয়। এখন সেটি সিনেটে আছে। এর আগে ট্রাম্পের নির্বাচনী প্রচারে প্রচুর অর্থ ব্যয় করেন মিস্টার মাস্ক। পরে তিনি হোয়াইট হাউসে কাজ করার সুযোগ পান। রিপাবলিকানদেরই একটি বড় অংশ এ বিষয়ে প্রেসিডেন্টকে সমর্থন দিচ্ছেন। ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্স বলছেন, ইলন মাস্ক বেশি উত্তেজিত হয়ে গেছেন এবং সম্ভবত ফিরে আসার জন্য তাকে আর কখনোই স্বাগত জানানো হবে না। মিস্টার ভ্যান্স একটি পডকাস্টে বলেছেন যে টেসলা এবং স্পেস এক্সের সিইওর প্রেসিডেন্টকে আক্রমণ করা ছিল একটি বড় ভুল। কয়েক সপ্তাহ ধরে ইলন মাস্ক আইনে স্বাক্ষর করা নিয়ে প্রেসিডেন্টের সমালোচনা করছেন এবং তিনি বিলটিকে বড় সুন্দর বিল হিসেবে কটাক্ষ করেছেন। তিনি বলছেন, বিলটি পাশ হলে জাতীয় বাজেটে এটি কয়েক ট্রিলিয়ন ডলার ঘাটতি যোগ করবে এবং তিনি সরকারের দক্ষতা বিভাগের কাজে এবং সরকারের ব্যয় কমানোর জন্য যে কাজ করেছেন সেটি হেয় করা হবে। ইলন মাস্ক 129 দিন আগে এই বিভাগে কাজ করার পর তা ছেড়ে দিয়েছেন। সামাজিক মাধ্যমে তিনি বিলটির তীব্র সমালোচনা করেছেন, তবে সরাসরি প্রেসিডেন্ট ট্রাম্পের সমালোচনা তিনি করেননি। গত বৃহস্পতিবার অবশ্য ট্রাম্প সাংবাদিকদের বলেছেন, তিনি মাস্কের আচরণে হতাশ। ইলন মাস্কের জবাব দিয়েছেন সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে। তিনি বলেছেন, তিনি না থাকলে ট্রাম্প নির্বাচনে হারতেন। একই সঙ্গে তিনি প্রয়াত যৌন অপরাধী জেফ্রি এপস্টাইন সম্পর্কিত অপ্রকাশিত ফাইলগুলোতে ট্রাম্পের নাম থাকার ইঙ্গিত দেন। পরে তিনি পোস্টগুলো ডিলিট করেছেন এবং এপস্টাইনের আইনজীবীরাও এসব অভিযোগ প্রত্যাখ্যান করেছেন। পরে নিজের সামাজিক মাধ্যম সোশ্যাল ট্রুথে ট্রাম্প লিখেছেন যে মাস্ক পাগল হয়ে গেছে। একটি পোস্টে তিনি ফেডারেল সরকারের সঙ্গে মাস্কের চুক্তি বাতিলের হুমকি দিয়েছেন। এনবিসি নিউজকে ট্রাম্প আরো বলেছেন, ইলন মাস্ক প্রেসিডেন্টের কার্যালয়ের প্রতি অসম্মানজনক আচরণ করেছেন। আমি মনে করি এটা খুবই খারাপ, কারণ তিনি অসম্মান করেছেন। আপনি প্রেসিডেন্ট কার্যালয়কে অসম্মান করতে পারেন না, ট্রাম্প বলেছেন। ইলন মাস্ক বিশ্বের শীর্ষ ধনী ব্যক্তি। ট্রাম্পের নির্বাচনী প্রচার প্রায় 250 মিলিয়ন ডলারের অনুমোদন দিয়েছেন তিনি। সামাজিক যোগাযোগ মাধ্যমে তিনি ইঙ্গিত দিয়েছেন যে আগামী বছরের মধ্যবর্তী নির্বাচনে তিনি কয়েকজন ট্রাম্প বিরোধীকে সমর্থন জানাতে পারেন। আগামী নির্বাচনে ইলন মাস্ক ডেমোক্রেট প্রার্থীকে সমর্থন দিতে পারবেন কিনা এমন প্রশ্নের জবাবে ট্রাম্প বলেছেন, তাকে মারাত্মক পরিণতির মুখে পড়তে হবে। প্রিয় দর্শক, সংবাদ শেষ করার আগে আরেকবার দেখে নিচ্ছি আজকের সংবাদ শিরোনামগুলো। দালালদের কথা শুনবেন না, 5 বছর স্যার, ডক্টর ইউনূসের উদ্দেশ্যে উপস্থিত জনতা। ঈদের আনন্দ নেই রায়পুরের 4 শতাধিক পরিবারে। জাতীয় নির্বাচনে চ্যালেঞ্জ নিতে কতটা প্রস্তুত পুলিশ? এবং ইলন মাস্কের সাথে সম্পর্ক শেষ বললেন ডোনাল্ড ট্রাম্প। প্রিয় দর্শক, এতক্ষণ ধৈর্য ধরে আমাদের সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। আজ সন্ধ্যা 7:30টায় bbc probaho শোনার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। ভালো থাকবেন, শুভ সকাল।